হ্যালো গাইস, চলছে
বসে থাকতে লাগবে
কেলা কই কোন হাতে যদি শিব পেলা কি পাবে না, কে শিব হয়েছে কেলা।
পাঁচশো টাকা ভাই পরে দিতে গেলে পাঁচ পাঁচ কিলো ঠিকই আছে, লস নেই এখন।
আব্বিস মোড়ে
লস হয়ে গেছে, শিব বান্ধা লস করে যাইছি যে।
মাছের লাইভ, মাছের লাইভ, মাছ ধরা লাইভ।
আর কেলা তেল তেল গেছে গাড়ির তেল। এইটা তো
খাচ্ছে একটা খাইয়ে এনে কেলা সে দেবে তোদের।
মোটামুটি কুড়িটা ঘাট আছে এখানে,
হ্যাঁ মশলা কম দরে উঠেছে, চটের জন্য ভালোই বলছে।
কুড়িটা ঘাটে উঠেছে। আর এই হচ্ছে বড় মেছাল, এই প্রথমে ছিপে ধরলো, তারপর বলছে হাত দিয়ে ধরে দেবো,
বুঝা বুঝা বলছে।
ডুব দিয়ে
এবার ডুব দিয়ে বলছে ধরবো। হ্যাঁ, এই হচ্ছে দেখিলাম মালটাকে, এই মালটাকে বড় করে নিয়ে যাবে যা দরকার হবে।
মালটা দেখো ভালো করে, এ ডুব দিতে যাচ্ছে, এবার ডুব দিতে গোপাল লুকাচ্ছে, গোপাল লুকা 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 গোপাল তোকে দেখাচ্ছে,
ইয়ার আড়াই কেজি বন বড়া খাইলে মনটা ফুর্তি হয়।
এই ও ওখানে ডুব দে।
লুকা লুকা লুকা
হ্যাঁ, এই এই যে দেখো, এই যে ডুব দিচ্ছে।
হ্যাঁ, ইয়ার ঝোড়া ঢুকা অভ্যাস আছে।
হ্যাঁ, তো এই মালটা বড় করবে। এখানে মোটামুটি কুড়িটা ঘাট,
মাছ পাই না, ডোবা ঝিকবে বলছে।
মাছটা মোটামুটি কম বেশি করে সবাই পাইছে।
আর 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 লাগাচ্ছে, বড় লাগাচ্ছে, তিনটে নিয়ে এলে হলে তিনটে তিনটে
এই যে এই পার্টিটা আমার এই দু তিন মিনিট দেখছি তিন চারবার লাগাই দিল এখানে পার্টিটা।
তিনবার একই একটা এক সাইজের ভাইপো দেখ তিন
আচ্ছা, ডালা লাগিয়ে গেছে, ওর ডালা লাগিয়ে
যারা মাছে ইয়ে আছো তারা আসবে।
না না ডালা লাগে না, লাগে না ডালা।
এই হচ্ছে গ্রিন লজের পাশেই পুকুরটা,
মাছ লাগানো কিন্তু মাছ
দেখতে তিনবার লাগাই দিল। আর এই ঘাটটা এখন এই যে মালগুলো আছে এগুলা খালি তুলছে দেখছি, কিন্তু মাছ উঠছে নাই।
তোর কার তিনবারে গেল। হ্যাঁ দাদা মাছ তুলে তুই তো বুঝতে পারবি না, এখন একটা মাছ
কিন্তু যেটা খবর পাচ্ছি বলছে এই ঘাটটাতেই বেশি উঠেছে মাছ।
মাছ বলি
বাবা দেখ তো
এখানে দেখো মাছটা কীভাবে তুলছে দেখো,
মালিক তোর বাবা নয়?
তিনজন
বড় মাছের টানে ঢুকা দিচ্ছে ছিপটাকে।
কই বড় ওজন কর দেখি,
লিবে
রুল কত হচ্ছে দেখ, পয়সা সঙ্গে সঙ্গে দিতে হবে, তুই দিয়ে দেখ। ভাজিনি ছোটগুলো
হবে না তুই
না এগুলো পরে আমি এক্সট্রা বলবো আরো।
যা আট দেখ
ছোট
এখনো পর্যন্ত তুলতে পারে না মাছটা, নিশ্চয়ই মাছ বড় দেখাচ্ছে।
সে বিকালে তো আসবে, বিকালে তো আসবে।
হুম, এখনো ধরতে পারে নাই। ওই ধরছে, এই সাইজটা ভালো সাইজ, বড় সাইজে বটে। ওই দেখো সাদা মালটা দেখো বলা, ওইদিকে মালটা ভালোই পাইছে, বড়ই বটে। ওই বড়রা পাইছে,
হ্যাঁ ভালো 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 পাতলা করে এটা
কোথায় জানিস তো, এটা খেপু না খেপা নয়, কে লাগাইছে সমু
সময় লাগাইছে না, সময় খেপায় লাগাইছে।
তিনটে তুললি এই সাইজগুলো
আজ এখানে গুচ্ছে মাল আছে। এই যে এই গোপাল ডুবে ডুবে ধরছিল এখানে, তো এই যে ডুবে মাছ জল দিয়ে ডুবে ডুবে হাত দিয়ে ধরেছে গোপাল বাউরি আমাদের বড় মেছাল।
কেন ভাইপু
এই দেখো এখানে লাগাইছে আরেকবার, দেখতে দেখতে আরেকটা লাগাই দিয়েছে এখানে।
আছে নদী।
সাইডে মোটামুটি ছোট বড়, খুব বড় হলোই মাঝারি সাইজের।